হবে আজ ধর্ম বিজ্ঞান যুদ্ধের লড়াই
তুমি যে ওহে সাধু বিড়াল তোমার প্রেমের।
হবে আর ধর্ম বিজ্ঞানে যুদ্ধের লড়াই পৃথিবীতে হবে।
তুমি শোনো শোনো বিজ্ঞানী ভাই, এসব হাতে তোমায় জানাই, ওরে ধর্মের দিয়েছে তোমার বিজ্ঞানে, তাই তোমার বিজ্ঞানে দেখি ধর্মের দোষ নাই, বলি আমি সভা তলে।
হবে আর ধর্ম বিজ্ঞানে যুদ্ধের লড়াই পৃথিবীতে হবে।
শোনো শোনো
শোনো শোনো মনের কথা,
সামনে
পাবে না তা প্রাণে ব্যথা।
সামনে
এই যে ধর্মের যে কত কথা বলতেছি ভাই, ওই ওরে ধর্ম দিয়ে মানুষ গড়ায়, বিজ্ঞান দেখি অমানুষ হয়। হবে আজ ধর্ম ধর্মে জবর লড়াই।
হবে।
এই ধর্মে যারা সাধু আছে, বলি আমি তোমার কাছে, বৃদ্ধাশ্রম কেন করেছে ধর্মে তারা করে নাই।
হবে আর ধর্ম বিজ্ঞানে যুদ্ধের লড়াই পৃথিবীতে হবে।
ওরে তুমি যাকে শিক্ষা বলো, তুমি আমার কথায় চলো। ও সুশিক্ষা পায় না দেখি তারা সবাই, ওরে কুশিক্ষাতে ঘুরে বেড়ায় একে অপর দেখি ভাই।
হবে আর ধর্ম বিজ্ঞান যুদ্ধের লড়াই পৃথিবীতে হবে।
আমি বলি এই না সন্নিধানে, তোমার ধর্ম আমার লাগবে কেন? বিজ্ঞান দিও সকল মানে বিজ্ঞান নিয়েই আছি সবাই।
হবে আর ধর্ম বিজ্ঞানে যুদ্ধের লড়াই পৃথিবীতে হবে।
দেখো ধর্ম ছাড়া কিছু হয় না, ওরে করি আমি আলোচনা, তোমার বিজ্ঞানে তো মানুষ মোটে করতে পারে না। ওরে বিজ্ঞান মানুষ করে বলি ও ভাই।
তোমার ধারে।
হবে আর ধর্ম বিজ্ঞান যুদ্ধে লড়াই পিরিজপুরে হবে।
সাধু আমি বলি তোমার বাকে, দেখো একটু এই না ফুটেছে আলোটাকে, তুমি হেরিকেন নিয়ে থাকো সাথে, কেন আলোতে গান গাই?
হবে আর ধর্ম বিজ্ঞান কবির লড়াই পিরিজপুরে হবে।
এই যে তোমার আলো জ্বলে, তাই দেখে অসাধুরা চলে, তারা খুন করতে যায় দেখি জগতে দলে দলে। ও দেখো হারিকেন নিয়ে যেত ভাই, তাদের মধ্যে অভাব নাই।
হবে আর ধর্ম বিজ্ঞান কবির লড়াই পিরিজপুরে হবে।
বর্তমানে দেখি সাধুর ধারা, ল্যাংটা সাধু জগৎ জগৎ ভরা, কুকর্মতে দফা সারা, কুকর্মতে দফা সারা, দেখি যত নাগা গোসাই।
হবে আর ধর্ম বিজ্ঞান কবির লড়াই পিরিজপুরে হবে।
ল্যাংটা তারা হতে পারে যারা কামকামনার ঊর্ধ্বে থাকে, ও তাদের কামকামনায় ধরে না ও ভাই বলি তোমাকে। ও তারা ল্যাংটা হয়ে চললে পরে ভয় পায় না কেউ সরাসরে।
হবে আর ধর্ম বিজ্ঞান কবির লড়াই পিরিজপুরে হবে।
সঠিক তুমি কথায় আসো, তুমি সাধু বিজ্ঞান ভালো কিনা ভালোবাসো, সেই কথাটা বলো এবার শুনবো মনে এই বাসনা।
হবে আর ধর্ম বিজ্ঞান কবির লড়াই পিরিজপুরে হবে।
ওরে বিজ্ঞান দেখি চরাচরে, যদি ভালো পথ ধরে চলে, সেখানে জনমানবের কল্যাণ করে। ও তারা উল্টা পথে চললে পরে হাজার হাজার মানুষ মরে।
হবে আর ধর্ম বিজ্ঞান কবির লড়াই পিরিজপুরে হবে।
যেভাবে সাধু তুমি বললে বর্তমান, আরো কিছু কথা বলবো আজিত অবস্থান। এই জগতে কে বা সাধু কি বা কর্ম করে, এই জগতে সাধু দেখি কেবল মরে ফেরে, সাধুরাই অপকর্ম দেখিবারে পাই, বেশি বেশি করে কিন্তু জানেন তা সবাই। সেই কথা কিবার করে থাকবে বলো তাই, তোমার কাছে এই তত্ত্বটাই আমি জানতে চাই।
সাধুরা এই না দেখি চরাচরে যারা মোহে দেখো পড়ে না যে তারা, তাদের প্রাণের ভয় মোটে নাই। অন্ধকারে ঘুরতে পারে বলি তোমায় ভাই, প্রাণের ভয় দেখি থাকে যাদের বটে, যাদের নিকটে বেশি টাকা বটে ছোটে, টাকারও পিছে যারা মোহে বটে ধায়, তারা কিন্তু এই জগতে অসময় মরে যায়। এই জন্য সাধু বটে শ্রেষ্ঠ বটে রয়, তাদের মোটে ভয় ভীতি জগতের মধ্যে নাই।
টাকা ছাড়া এই জগতে কিচ্ছু চলে না, চিন্তা করে দেখো একটু তুমি ধারণা। টাকাই তো সব কিছু দিতে বটে পারে, ভালোবাসা থাকে কিন্তু স্ত্রীর ভিতরে। টাকা যদি না থাকে ওই না পকেট পরে, তবে কিন্তু ভালোবাসা পায় না একেবারে।
টাকাই এই ভালোবাসা দেখি বর্তমান, সাময়িক সময়ের মধ্যে যায় বর্তমান। অল্প সময়ের জন্য টাকা যাহা রয়, কিছুদিন পরে আবার তাহা চলে যায়। সামান্য সুখ বটে একটু সময়ের জন্য, টাকা নিয়ে দেখো ভাই হয় ভবে ধন্য। টাকার চেয়ে শ্রেষ্ঠ বটে ধর্ম বটে রয়, যার জন্য এই জগতে চির অমর হয়।
তোমার কথা বললে আমি একটা কথা বলি, আছেন যারা এই আসরে ভক্ত মণ্ডলী, এই গান শেষে বলি আমি শুভ সমাধান, এক টাকাও নিতে দিতে দেব না বর্তমান। তবে সাধু তুমি ওটাই আমার কথা নিও, এইবার একটা মনের কথা সভাতে জানাইও। তোমার সাধু এবার আমার কথা নেবে, বিজ্ঞানের কি প্রয়োজন আছে কিনা আমার তাই বলো।
বিজ্ঞানের প্রয়োজন বলি তোমার ধারে, সৎভাবে যদি তাহা ব্যবহার করে। অসৎ পথে যদি তোমার বিজ্ঞান বটে যায়, হাজার হাজার কোটি কোটি মানুষ তাতে ক্ষয়। এই জন্য সৎভাবে করি যে বর্ণনা, বিজ্ঞানের জয়গান মোটেই হবে না। বিজ্ঞানের জয়গান দেখিবারে পাই, সাধুদের কাছে ছাড়া কোনো কিছু নাই।
এই জগতে সাধু তুমি ভালো পথ দেখিবা, খারাপ পথে কোনো দিকে নজর কেন দিবা? বিজ্ঞানের যে ভালো পথ দেখি বর্তমান, তাই নিয়ে দুজনাতে গাইলাম কবি গান। এই ধর্ম আর বিজ্ঞানের আছে প্রয়োজন, সেই কথা করে একটু করে ধাম ধামন। এইভাবে তে দুইজন আর চিন্তা করেন তাই, ধর্ম বিজ্ঞান দুটি প্রয়োজন আছে কিন্তু ভাই, ধর্মের মানুষ তবে একটা সৎ পথ ধরে আল্লাহর নাম ডাকবে কিন্তু বিশ্ব চড়াচড়ে, আর বিজ্ঞান থাকবে মোদের এই না বটে পাশে। এই জন্য বলতেছি অতি ভালোবেসে, বিজ্ঞানের প্রয়োজন বটে বিশ্ব বসুধায়, বিজ্ঞান কিন্তু এই জন্মে প্রয়োজন বটে হয়, আর ধর্মও কিন্তু আবার আছে প্রয়োজন। সেই কথা কি আর বলবো জানেন সর্বজন। তাই ধর্ম বিজ্ঞান এইখানেতে হলো আলোচনা, বসে বসে শুনলেন আমার এই লাগে নিজনা। এইভাবে বলতে বলতেই অনেক সময় যাবে, গুরুর আশিস নিয়ে লোভী কভু না শেষ হবে, সারা রাত্র ধরে যদি হয় কবি গান, এমনি করে মিলন তর্ক বলবে সমাধান। তবে আর বেশি বলে প্রয়োজন নাই, এইখানে আমার ভাব শেষ করতে চাই, আর তবে বেশি বলে প্রয়োজন নাই, আমার ভাব এখানে শেষ করতে চাই। আসলে আরেক রাত্রি সবারই।